আজকে রাফি উদ্দিন ফয়সালের একটা বড় অনুষ্ঠান, সবাই আপনারা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন। আগামী দিন আমি আমার সৌজন্যে খন্তারা স্কুল মাঠ তথা পূর্ব সন্ধ্যা স্কুলের মাঠে আমি একটা, তাও একদম দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য একটা দোয়ার আয়োজন, সাথে একটা ইফতার আয়োজন করেছি। আপনাদেরকে আমি ওই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সন্দ্বীপের মানুষ এক ও অভিন্ন, সেই যেটুকু প্রমাণ করার জন্য আসুন সবাই আমরা এখানে উপস্থিত হয়ে আরেকটা মিলন মেলা ঘটাই। সেখানে আমাদের মাঝে উপস্থিত থাকবেন ঢাকা থেকে আগত সাবেক অবিভক্ত সিটি কর্পোরেশনের মেয়র, গেরিলা মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রী, সাবেক এমপি জনাব মরহুম সাদেক হোসেন খোকার সুযোগ্য পুত্র, জনতার মেয়র নামে খ্যাত জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আমাদের মাঝে উপস্থিত থাকবেন। আপনারা সবাই এসে সন্দ্বীপের মানুষের যে বিএনপির প্রতি আমরা যে একটা অভিন্ন, সে প্রমাণটুকু আপনারা কালকে করবেন। আমি আর বেশি কথা না বাড়িয়ে আমি রাফিউদ্দিন ফয়সল, তার ভাই ফাহাদ জনকে আমিও ধন্যবাদ জানাচ্ছি আজকে একটা সুন্দর অনুষ্ঠান উপস্থাপনের জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর আমাকে দু চারটে কথা বলার জন্য সুযোগ দিয়েছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দিকে জাতীয়তাবাদী ছাত্র দলের সকল ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা জাতীয়তাবাদী ছাত্র দলকে আমরা সুসংগঠিত করে রাষ্ট্রের সকল পর্যায়ে, প্রশাসনিক থেকে শুরু করে নেতৃত্বের পর্যায়ে, সকল পর্যায়ে জাতীয়তাবাদী ছাত্র দলের বর্তমান এবং সাবেক সকল নেতৃবৃন্দকে আমরা তাই জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা কাজে লাগিয়ে আমরা একটি স্বনির্ভরশীল দেশ গঠন করব। এটাই হচ্ছে বিএনপির 31 দফা রাষ্ট্রীয় কাঠামোর ছাত্র দল এবং যুব দলের মধ্যে দিয়ে এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এগিয়ে আসছেন মঞ্চ দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব মিজানুর রহমান মিল্টন ভূঁইয়া। ওনাকে বিনীতভাবে অনুরোধ করব, বিনীতভাবে অনুরোধ করব মঞ্চে আসন গ্রহণ করার জন্য। আপনাকে সাধুবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ আপনাকে আজকের এখানে উপস্থিত হওয়ার জন্য। প্রিয় উপস্থিতি, আমি যেই কথাই বলতেছিলাম, জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী ছাত্র দল এবং অঙ্গ সহযোগী সংগঠনগুলোকে আমরা যাতে করে সুন্দর মতে কাজে লাগাতে পারি, সেটা হচ্ছে বিএনপি রাষ্ট্রীয় কাঠামো। সুতরাং আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা সেই জায়গায় আপনাদেরকে সেই স্বপ্নের শিখরে নিয়ে যাব, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমি নিশ্চিত এখানে বিএনপি পরিবারের বাইরের কোনো নেতা বা কোনো কর্মী বা কোনো সমর্থক এখানে উপস্থিত নাই। আপনারা হাত তুলে আমাকে এইটুকু নিশ্চিত করেন, এখানে আমরা যারা আছি সবাই বিএনপি পরিবারের সদস্য।
এই বিএনপি পরিবারের সদস্যদেরকে দুটি কথা বলে আমি শেষ করব। আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এই 5 তারিখ, 5ই আগস্টের পট পরিবর্তনের পর থেকে বিএনপির নেতা কর্মীদেরকে ধৈর্য ধারণ করে দেশের সার্বিক উন্নয়নের জন্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য উনি আপ্রাণভাবে চেষ্টা করে যাচ্ছেন এবং ওনার বক্তৃতা বক্তব্যের মাধ্যমে সেই কথাগুলো বলে যাচ্ছেন। আগামীকালকেও আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে চট্টগ্রাম উত্তর জেলার একটা জরুরি সভা আছে। সেই জরুরি সভার যেই মেসেজটুকু আমাদেরকে দেওয়ার জন্য ডাকা হয়েছে সেটি হচ্ছে, যারা যেই কোনো দলের দায়িত্ব থেকে কর্মী সমর্থক অঙ্গ সংগঠনের কোনোভাবে কোনো অপকর্মের সাথে লিপ্ত থাকবেন, যারা দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এমন কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকবেন, তাদেরকে সরাসরি দল থেকে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশনা দেওয়ার জন্য আগামীকালকে আমাদের জেলা কমিটির জরুরি সভা ডাকা হয়েছে। সুতরাং আগাম আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমরা ঐক্যবদ্ধভাবে এই বিএনপিকে, সংগঠনকে আমরা ঐক্যবদ্ধ রাখতে চাচ্ছি, কিন্তু যারা বিভিন্ন অপকর্ম এবং বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবেন তাদের ব্যাপারে আমরা সতর্ক করে দিচ্ছি। আপনারা নিশ্চয় আনন্দিত হবেন, sandwip বিএনপি যে কোনো সময় এসে বর্তমান ঐক্যবদ্ধ। আমি প্রত্যাশা করি এই ঐক্যবদ্ধ বিএনপি আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিবে। দল যাকে নমিনেশন দিবে আমরা ঐক্যবদ্ধভাবে তার জন্য, ধানের শীষ প্রতীকের জন্য আমরা একসাথে লড়াই করে কাজ করব। সংগ্রামী ভাইয়েরা, শেষ কথাটি হচ্ছে, আপনারা আগামী এখানে আমাদের প্রত্যেকটা ইউনিয়নের ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, সভাপতি উপস্থিত আছেন এবং উপজেলা বিএনপির সভাপতি, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য যারা, তারা সবাই উপস্থিত আছেন। আগামীকাল, আগামী পরশুদিন 19 তারিখ, ঠাকুর, হ্যাঁ, 19 তারিখ সকাল 11টায় আমরা আমাদের দলীয় কার্যালয়ে আমরা একটা জরুরি সভার আহ্বান করেছি। যারা ইউনিয়ন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং ইউনিয়ন বিএনপির সভাপতি, সেক্রেটারি, আপনারা অবশ্যই 11টায় উপস্থিত থাকবেন এই জরুরি সভায়। সব এই আমাদের সদস্য সচিব অবশ্যই আপনাদের ফোন করে জানাই দিবেন। তারপরে এখানে অনেকে উপস্থিত আছেন, এই সুযোগটা আমরা নিয়েছি। সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আরিফ ফয়সলকে এবং তার ছোট ভাই ফাহাদ জনকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।